চাচি, চাচি রে, বাপরে, এরা কোনটে গেছে? এত করে ডাকি শুনতে পাচ্ছে না তাও।
বাড়িতে নাই নাকি? কেরে চাচি?
এই,
বাপরে, গলি লাগা দিয়ে শুয়ে আছেন, গলির যে হাঁকা হাঁকা মানুষ নাই।
না, শুয়ে পড়েছি রে, বাতাস হচ্ছে তো সুন্দর।
ও।
আল্লাহর বাতাসে একবারে চোখ মেলা দা ঘুম পড়া শুরু করে দিয়েছেন তো না?
আসবে একলেন তো একটু।
কি কেনে, কি করবে দেখ?
ওই যে তুলি রানবে তাই।
তোমার বিটিক দিয়া দিয়া গেলে তোমার বিটি খালি মুতা দেয় বিছনা ভরে। তোমার মেলাগুলো চাদর আছে আর আমার একটাই চাদর, প্রত্যেক দিন ধুয়া দিলে চাদরের রং থাকবে ভালো।
তো কি বলতেন তাই বলে আমার সওয়াল লিবেন না নাকি? ওরে মা।
লিব না তাই, লিব না বলেছি।
কেমন দেখেছেন চাচির কথা? সওয়ালে পেশাব করাতে সওয়াল লিবে না।
সওয়ালের সোয়াগ আছে আর আমার সওয়ালের পেশাবের সোয়াগ নাই তাহলে।
মুতের সোয়াগ নাই সোয়াল। কি করবো তে, একটাই চাদর যে আমার, আর চাদর নাই, আমরা গরিব মানুষ লা।
তো গরিব মানুষ আছেন তা কি আছে? এই একটাই বিছানা চাদর আর নাই। গলি খুলেন, যান যান, গলি খুলেন।
না না, আর নাই, একটাই।
কখন হিনি ডাকিচ্ছি।
কড়া চাদর লাগবে আপনার দিত্তি। চলো।
বাপরে, একটা মানুষ ডাকা ডাকা যদি মরা যায়।
বাপরে বাপ। আপনারা দেখেন, আপনাদের তুলি আপু আর আমি কিন্তু একটু ছোট বড়, মানে আমি তুলির চাইতে একটু ছোট, তুলি আমার চাইতে একটু বড়। কোথাও গেলে এটা নিয়ে আমার অনেক মানে সমস্যা ফেস করতে হয়। তো এই জন্য আমি নিয়ে এসেছি এলিট হাইট ডেভেলপ এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি সেবন করলে 30 দিনে 3 ইঞ্চি লম্বা হওয়া যায়। এই হাইট ডেভেলপ প্রোডাক্টটি হজম শক্তি বৃদ্ধি করে আর ক্ষুধার ভাব বাড়ায় আর মেটাবলিজম বাড়ায় আর হরমোন কন্ট্রোলে রাখে, লিভার সুরক্ষা করে, ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম পাউডারটি হাড়ের টিস্যু পুনর্জীবিত করে হাড়ের ক্ষয়রোধ বৃদ্ধি করে এবং হাড়ের বৃদ্ধির মাধ্যমে আপনার উচ্চতাকে বৃদ্ধি করে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে গরম দুধ বা গরম পানির সাথে এক গ্লাস পানিতে 1 চামচ পাউডার মিশিয়ে খেয়ে নিতে হবে। এই প্রোডাক্টটা আমি নিয়েছি মৌ স্পেশাল শপ এই ফেসবুক পেজ থেকে। পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, যারা নিতে চান তারা অবশ্যই চেক আউট করে আসবেন।
বাবা, আমার কথা ত্রাস করলে
না, রাগ করবো কেন?
আপনার কথা তো রাগ করবো কে?
আমি এমনি আর কি করনু, আমার একটাই চাদর তো।
ইয়া কি করলেন? এ দেখেন আপনার জন্য, খুলেন, খুলে দেখেন।
ওরে মা, কি রে রে, সত্যি তোমার খাওয়া আসলে এমনি মুতে দেই, আমার বিছনা দেখা আর কি যে হয়।
পছন্দ হচ্ছে চাচি?
হুম হুম, সেই সুন্দর হচ্ছে।
সেই সুন্দর হয়েছে তাহলে। হ্যাঁ, আজকে থেকে আমার সলিয়া থাকতে আর কোনো আপত্তি আছে?
আজকে থেকে আর কোনো আপত্তি নাই তো আমার বিটিক নিয়ে থাকতে?
যা জীবনে পাচ্ছি আবার আপত্তি। এত সুন্দর চাদর তো দিলে, এই চাদরও তো নষ্ট হয়ে যাবে।
ভালো জিনিসই আপনার জন্য আনা আনিস।
ভালো জিনিসই আপনার জন্য আমি আনাইলেছি, তাই না তুলি?
হ্যাঁ, পেশাব করলে যাতে যেন আপনার চাদর নষ্ট না হয়।
এই দেখেন, এই দেখেন, চাদরের উপর পানি
দেখেছেন?
ওরে মা, ওরে মা, ওরে মা, পানি
ঢালা দিন।
যতই লয়।
ঢেলে দিল তাহলে থাকবো কি করে তুমি?
হ্যাঁ হ্যাঁ, লাড়া দেখেন এরকম সুন্দর, মানে যেদিকে লড়াবেন সেদিকেই লড়বে, বুঝেছেন?
মা দেখো দিনি কি অত্যাচারী এগুলো।
শুকনা কাপড় দিয়ে অথবা টিস্যু দিয়ে, মানে যেটা দিয়ে হোক, খালি এভাবে মুছা নিলে হয়ে যাবে।
ও সংকট করিছে, এত বুদ্ধি লাগে ঘুমাও কি করে?
হ্যাঁ, এটা অনলাইন থেকে অর্ডার করতে হয়, বুঝেছেন?
ও সংকট করে তো দেখছি।
তো এই সুন্দর সুন্দর চাদর গুলা পাওয়া যাবেন আপনারা সোনিয়াস বেবি ড্রেস এই ফেসবুক পেজে। পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সবাই চেক আউট করে আসবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।